সমস্যা নাই, আমি ক্যামেরা ঘুরিয়ে দিয়েছি, ক্যামেরা ঘুরিয়ে দিয়েছি, সমস্যা নাই, দেখা যাবে না।
হ্যাঁ, না আমি ডিস্টার্ব করতেছি।
না না সমস্যা নেই, ডিস্টার্ব করেন মাঝে মাঝে। কে এনেছে আমার জন্য? কই আমার ছাত্র কই?
এই দেখো।
আমার জন্য?
দাও আন্টিকে একটা দাও, একটা দাও। এভাবে না, ডান হাতে।
Thank you.
Tap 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 tap.
শোনা বাচ্চা, ঠিক আছে তাহলে পড়ালেখা কই?
আসে না কেন জিজ্ঞেস করে, আসবেই না, কোনোভাবেই আনতে পারি না।
তুমি পড়তে আসো না? তাহলে তোমার চকলেট খাবো না। না তুমি পড়তে আসো না, তোমারটা খাবো না।
বলি যে স্কুলে যাও, দিয়ে আসি, না আসবে না।
আসবে না? আসবে না?
আমি ঘুমের থেকে তারপরে কালকে আসবো।
তো তুমি ঠিক আছে, তাহলে দাও খাবো,
দাও আন্টিকে একটা দাও, দাও।
তাহলে খাবো। আর যদি তোমার টান পড়ে যায়, এটা দিলে তোমার টান পড়বে না?
না
তাহলে কিন্তু কম কম পড়বে না আমার, আমাকে দিয়ে দিলে?
না বলো না।
না।
তাই ঠিক আছে, তাহলে খাবো। তাহলে কালকে তোমাকে আমি একটা কিনে দেবো, ঠিক আছে? ঠিক আছে, কালকে আসবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
আসো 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 আসো।
ঠিক আছে। ওকে দুটো চকলেট দিয়ে দাও, আমার ওখান থেকে দুটো চকলেট দিয়ে দাও। ও আমাকে কিছু দিয়েছে, দিতে হয় না? হুম, ছোট ছোট
ওই দে।
এদিকে মেহমানকে।
আপনার ফুপি।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে ফুপি আসি এই জন্যই। ও এই যে আনন্দ তো এই জন্য, এটা বলে না। ওই সব বাবুদের একটা করে দাও, কয়টা বাবু সবাইকে একটা করে দাও।